আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। আমরা গেল কয়েকদিন যাবৎ যে যুদ্ধের বর্তমান সিচুয়েশন সেটাকে যদি বিশ্লেষণ করি, আমরা অনেকে আশা করছিলাম বা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে বলেছিল যে তিনি তার ভবনে বা শপথ গ্রহণের আগেই, হোয়াইট হাউসে প্রবেশের আগেই এই যুদ্ধটাকে সে বন্ধ করবে। আদৌ কি ডোনাল্ড ট্রাম্পের এই মুহূর্তে এই সক্ষমতা আছে, নাকি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের যে বর্তমান অবস্থান যুদ্ধ বন্ধের জন্য, মানে তার যে ভূমিকা সেটা খুব বেশি দেখা যাচ্ছে না। পাশাপাশি বিভিন্ন ইস্যুতে ট্রাম্পের সাথে রাশিয়ার সম্পর্কের কিছু অবনতি ঘটছে। অপরদিকে বাইডেন প্রশাসন তাদের সর্বশেষ যেই সময়টা আছে, এই সময়টাতে ইউক্রেনকে সর্বোচ্চ পরিমাণ নিজেরা সহযোগিতা করার পাশাপাশি ভবিষ্যতে যেন এই যুদ্ধটা মিনিমাম লেভেলে চলমান থাকে সেটার জন্য plan A plan B establish করেছে। অপরদিকে রাশিয়া তাদের ভূমিকা কি? দর্শক, এই মুহূর্তে নতুন করে ইউক্রেনে ব্যাপক অভিযান জোরদার করেছে রাশিয়ার সেনাবাহিনী, আর তাদের সাথে যোগ দিয়েছে উত্তর কোরিয়ার সেনাদেরও বড়সড় একটা অংশ। তবে দুই দেশেরই সেনা হতাহতের খবর পাওয়া যাচ্ছে। উত্তর কোরিয়ার প্রায় শখানেক সেনার বেশি আপনার মারা গিয়েছে, আর ইউক্রেনীয় সেনাদের হাতে উত্তর কোরিয়ার কয়েকশো সেনা কিন্তু আটকও হয়েছিল এবং পরবর্তী সময় তাদেরকে মানে মেরে ফেলা হয়েছে এমনটাও দাবি করা হয়েছে। তো এই যখন অবস্থা, ডোনাল্ড ট্রাম্পের উপর ভরসা টরসা বাদ দিয়া রাশিয়া আজকে তাদের একটা ব্রিফ করেছে যে রাশিয়ার প্রেসিডেন্ট কার্যালয়ের ক্রেমলিনের প্রেস সেক্রেটারি এবং মুখপাত্র দিমিত্রি পেসকভ, যিনি পুতিনের কথাগুলোকে গণমাধ্যমে নিয়ে আসেন, তিনি বলছেন যে তিন বছর ধরে ইউক্রেনে যে সামরিক অভিযান পরিচালনা করছে রাশিয়া, তা আপাতত বন্ধের কোনো সিদ্ধান্ত আসেনি বা অবসানেরও সুযোগ নেই। রাশিয়ার সরকারি বার্তা সংস্থা রিয়া নভোস্তি তারা একটা সাক্ষাৎকার নিয়েছিল। তিনি বলছেন যে নিকট ভবিষ্যতে ইউক্রেনে রুশ বাহিনীর সামরিক অভিযান শেষ হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। প্রেসিডেন্ট পুতিন বেশ কয়েকদিন আগে আগেই বলেছেন যে কিয়েভের সঙ্গে শান্তি আলোচনার জন্য মস্কো প্রস্তুত, তবে সেইখানে বেশ কিছু শর্ত আরোপিত আছে। আর রাশিয়া বরাবরই শান্তিতে বিশ্বাসী, শান্তির আলোচনা শুরুর জন্য রাশিয়া সবসময় প্রস্তুত। তো এই মুহূর্তে আমরা দেখছি আর কি, মানে রাশিয়ার এই কি বলা হয় যে যিনি প্রেস সচিব আছেন পুতিনের, তিনি বলছেন যে ইউক্রেন এ পর্যন্ত তাদের অবস্থান স্পষ্ট করেনি। এখন পর্যন্ত ন্যাটোর সহযোগিতায় তারা বিভিন্ন ধরনের অভিযান রাশিয়ার মধ্যে পরিচালনার চেষ্টা চালাচ্ছে, যদিও রাশিয়া সেগুলোকে আপনার কি বলা হয় যে আকাশেই অনেক জায়গায় সেগুলোকে আটকে দিচ্ছে, আবার কিছু কিছু ক্ষতিগ্রস্ত রাশিয়া বিভিন্ন জায়গা থেকে হয়েছে। ইভেন বলা হচ্ছে যে আপনার রাশিয়ার ক্রিমিয়ার অধিকাংশ বাসিন্দা জানেন যে রুশ ভূখণ্ডের অংশ হিসেবে তারা এই মুহূর্তে সেখানে বসবাস করছেন।
ইউক্রেনের বিরুদ্ধে আরও একটা বড় ধরনের অভিযোগ রাশিয়া যেটা করছে যে ইউক্রেন এই মুহূর্তে এসেও ন্যাটোর সাথে নিজেদের অবস্থানকে যুক্ত করার জন্য যে পরিকল্পনা করছে বা বাইডেন প্রশাসন সর্বশেষ মুহূর্তেও ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্তির জন্য তাদের হাতে যে ক্ষমতাটুকু আছে সেটা প্রয়োগের চেষ্টা করছে। রাশিয়া বলছে ইউক্রেনকে ন্যাটো যদি অন্তর্ভুক্ত করে নেয় তাহলে কোনোভাবেই রাশিয়া সেটাকে মানবে না এবং কি কোনো ধরনের শান্তি আলোচনা এখানে কানেক্টেড না। এখন এই প্রশ্নটা কেন উঠে আসলো? ওই যে গেল কয়েকদিন আগে বাইডেন একটা সিদ্ধান্ত নিছে যে এই মুহূর্তে মুখ্য ভূমিকাটা পালন করছে আমেরিকা, টাকা পয়সা কালেকশন থাকে না একজন নেতা হিসাবে ইউক্রেনের পক্ষে। তো বাইডেন সরকার চলে গেলে ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ বন্ধ করে দিবে বা আমেরিকা ফান্ডিং বন্ধ করে দিবে, এই একটা আশঙ্কা আছে। সেই জন্য বাইডেন প্রশাসন করছে কি, ন্যাটোর যিনি প্রধান আছেন তাকেই মানে এই দায়িত্বটাতে, যে বাইডেনের দায়িত্বটা ন্যাটো প্রধানের কাছে হস্তান্তর করা এই যুদ্ধটাতে ন্যাটোর অন্তর্ভুক্ত রাষ্ট্রগুলো যেন সহযোগিতা চালিয়ে নেয় এমন একটা কমিশনও কিন্তু গঠন করে ফেলেছেন সম্ভবত। তো এই ইস্যুটাতে রাশিয়া মনে করছে যে না, তোমরা তো ভাই তাহলে ইউক্রেনকে ন্যাটোর মধ্যে ঢুকানোর চেষ্টা করছো, আর ডোনাল্ড ট্রাম্পেরও যে পররাষ্ট্রনীতি বা যেরকম পাগলা টাইপের ক্যারেক্টার, তো সেও এখানেও আইসা তার যে কথা দিছে সেগুলো রাখবে, এগুলোর কিন্তু কোনো গ্যারান্টি নাই, পল্টে নিতে পারে। তো সেই জায়গা থেকে রাশিয়া তাদের বক্তব্য খুবই স্পষ্ট এবং ক্লিয়ার করছে যে এই যুদ্ধ তারা চলমান রাখবে, দুই হাজার পঁচিশেও তারা কোনোভাবেই যুদ্ধের মাঠ থেকে পেছনে ফেরে আসবে না, বরঞ্চ নতুনভাবে তারা বড় ধরনের জোরালো একটা অভিযান পরিচালনা করবে। ইউক্রেন থাকবে না, ইউক্রেনকে রাখবে না, এই সিদ্ধান্তটাই এখন সম্ভবত রাশিয়া নিতে যাচ্ছে। কারণ দিমিত্রি পেসকভ বলছেন যে ইউক্রেন রাশিয়ার সাথে এই যুদ্ধে যেই মানে এখন তাদের যে মুভমেন্টের পরিকল্পনা, এই পরিকল্পনা যদি তারা বাস্তবায়নের চেষ্টা করে তাহলে মানচিত্র থেকে ইউক্রেনের অস্তিত্ব মিটিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন যে রাশিয়া দুই হাজার পঁচিশ ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা গ্রহণ করছে। তো সেটা কি আমরা হয়তো কয়েকদিনের মধ্যে জানতে পারবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।